Bye bye bye.
Bye. Bye.
Hello friends, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ হচ্ছে শনিবার, তো শনিবারে শুরু হয়ে গেছে অলরেডি। আর আমি চান করে আমার পুজো টুজো হয়ে গেছে।
O
Hi, say hi. वो शर्मा रही है।
Where are you? बहुत गर्मी है ना आज।
हाँ, थोड़ी सी है।
আর ওই মানে আমার সবাই চলে এসছে। এখন বাজে প্রায় 1:30 মতন বাজে। আর সকাল 5টা থেকে উঠেছি সব কিছু রান্না করার জন্য। আর এদিকে এবারে একটুক্ষণ এরা একটু বসুক, আমি ততক্ষণে স্টার্টারগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই যে কেক কাটতে চলে এসেছি। তো এখানে কেক কাটা হবে।
Happy birthday to you, happy
Happy birthday you, happy birthday to you, happy birthday dear Sanvi, happy birthday to you.
happy birthday to Sanvi. करो।
ये
चलो या
जल्दी कर दिया।
जोर से
ಆಗಿಲ್ಲ।
ये डर गए।
Wait, you have to give to everyone, then you eat.
তো কেক কাটার পরে তারপরে খেতে দেবো। তো এরা সবাই চলে এসছে, শুধু একজন আসেনি, আর একজন অফিসের কলিগ, ওর বাবার অফিসের কলিগ আসবে, সে ফ্রান্সের লোক।
হ্যাঁ, তাকে একটা দিয়ে দাও, তাকে একটু খাইয়ে দাও, দিয়ে দাও।
তো যাই হোক, সবাইকে কেক কেটে দিয়ে সবাইকে তারপরে খেতে দেবো।
দাও
अरे फिर मजा थोड़ी आएगा। और फिर this is the first time I have done this.
বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, এটা বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও।
No, this is the first time.
Sandhya, आपका फोन बज रहा है।
No, photo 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 करती हूँ, फोटो कर दे दो, दे दो। इसको दे दो यार। Look at here.
इधर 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 देखो, इधर इधर।
Camera camera.
Video video.
ये एगलेस है।
अरे कोई प्रॉब्लम नहीं है, करो ना, इतना कुछ है नहीं। नहीं, सावन का महीना चल रहा है ना।
ओ।
जी जी, मैं उसको खिलाता हूँ।
इसको नहीं।
हाँ। Happy birthday.
এখানে সবাই গ্রুপে সবাই আমরা ভিডিও তুলছি, ফটো তুললাম অনেক সময়, ফটো ভিডিও তুলে তারপরে খেতে খেতে প্রায় 2:30টার উপরে হয়ে গেছিলো। তা 2:30টার উপরে স্টার্টার খেলাম, তারপরে স্টার্টার খেয়ে আবার মেন কোর্সে
Very good. ये वाले
Okay
খেতে খেতে 4:30 হয়ে গেছিলো।
देखो
ओके। हाँ।
Good.
এরা সবাই খেতে বসে গেছে, দেখে কিছুজন খেতে দিয়েছি। এই যে চিকেন নার্স কেক খাচ্ছে, তারপরে পিৎজা আছে দেখতে পেলে, আর এখানে হচ্ছে পুরো স্যালাড আছে, একটা ট্রে পুরো ভর্তি। আর এগ ডেবিল ওদিকে আছে, এগ ডেবিলও আছে, তোমরা জানো কী কী মেনু করবো বলছিলাম। আর আছে মেন কোর্সে হচ্ছে তোমার বিরিয়ানি আর বাটার চিকেন করেছি। আর ডেজার্টে আছে তোমার একটা মিষ্টি তৈরি করেছি তোমার। আর কেকও আমি কেকের সাথে যে আগের দিন রাত্রেবেলা তৈরি করেছিলাম সেই কেকটা মানে ডেজার্টে তৈরি করেছি সেটা আছে। এটা হচ্ছে বাটার চিকেন। সবাই এনজয় করে খুব খাচ্ছে, খুব ভালো ভালো করে খাচ্ছে, তো ভালো হয়েছে বলছে।
One more, one more, one more.
তো এখানে খুবই ভালো হয়েছে। আজকে ভীষণই আজকে একটু গরম পড়েছে। আর এই মাইক্রোফোনটা দিয়েছে, এটাও পেয়েছে রিয়া গিফটে, সে সবাই একটু দেখে নিচ্ছে কেমন কি।
Bye bye.
আর এখন বাজে 6:30টার উপর মতন, আর এরা এখন
Bye.
Bye.
বেরাবে। তো বাচ্চারা Cute, তো Bye bye করছে, বেশ ভালো।
So cute. Bye bye.
এই জন্য ক্যামেরাতে বেশ সুন্দর। এতক্ষণ চুপচাপ ছিল, যেই চলে যাচ্ছে তারা মানে বাচ্চা তো আর ঘুম পেয়ে যাচ্ছে, সেই জন্য বাড়ি যাওয়ার জন্য খুব খুশি।
Bye. Bye. কতবার বাই করলে? Bye. Bye.
नीचे आ गया,
সবাই বেরিয়ে যাচ্ছে মোটামুটি।
चलिए नीचे आते हैं।
है ना बच्चे तो बाजार
अभी खाना बहुत अच्छा था।
<laughs>
मैं बोल रहा हूँ आपको, आप शुरू कर दीजिए केक लेने।
এরা হচ্ছে এরা বাজার করবে, এই যে অরেঞ্জ কালারের লোকটা, ওরা বাজার করবে, এদের সাথে একসাথে যাবে না, আর ওরা গাড়ি করে চলে যাবে।
जल्दी जल्दी में हो गया, अच्छा लगा। Bye Rohini, bye Krishna, bye.
তারপরে এরা বাজার করে তারপরে গাড়ি করে চলে যাবে,
हम लोग पहले आ गए।
মানে ক্যাব বুক করে।
বাই।
তো এদের ক্যাব চলে এসছে, এরা উঠে যাচ্ছে। আর এটা জানোই তোমরা রঞ্জিত আর রঞ্জিতের বউ, তার আর দুই মেয়ে।
বাই।
আর এটা হচ্ছে জয়শীল, মানে আরেকজন যে অরেঞ্জ কালারের, এই যে জয়শীল, জয়শীলের বউ। তো চলো আজকের ব্লগটা এইটুকু, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই।